একদিন এক মেয়ে একা বসেছিল সাগরের পাড়ে। হঠাৎ করেই সাগরের পানির চাপে একটি ছোট জলপরী ভেসে আসে তার সামনে। অবাক হয়ে মেয়েটি সেই জলপরীটিকে কোলে তুলে নেয় এবং মায়া করে নিজের বাড়িতে নিয়ে যায়। মেয়েটি জলপরীটিকে তার বাড়ির সুইমিং পুলে ছেড়ে দেয়। প্রতিদিন আদর করে যত্ন করে তাকে বড় করতে থাকে। কিছুদিনের মধ্যেই সেই ছোট্ট জলপরীটি রূপে গুণে একেবারে অপরূপা হয়ে ওঠে। খবর ছড়িয়ে পড়ে শহর জুড়ে। শহরের মানুষজন ভিড় করতে শুরু করে সেই জলপরীর খেলা দেখতে। সবার মুখে হাসি, আনন্দের জোয়ার বয়ে যায়। কিন্তু একদিন রেস্কিউ টিম খবর পেয়ে যায়, তারা জলপরীটিকে ধরে একটি বিশাল পানির ট্যাঙ্কের ভিতরে বন্দি করে নিয়ে যাইতেছে। ঠিক তখনই এক ভয়ঙ্কর ক্ষুধার্ত সাপ হঠাৎ এসে পড়ে। সে রেস্কিউ টিমের সব সদস্যকে খেয়ে ফেলার জন্য তেড়ে আসে। সেই মুহূর্তে জলপরীটি তার ট্যাঙ্কির দেওয়াল ভেঙে বেরিয়ে আসে। সাহসিকতার সঙ্গে সাপের সঙ্গে লড়াই করে। অবশেষে সে সাপটিকে হারিয়ে দেয় এবং রেস্কিউ টিমের জীবন বাঁচায়। রেস্কিউ টিম কৃতজ্ঞ হয়ে সাপটিকে দড়ি দিয়ে বেঁধে ফেলে আর জলপরীটিকে মুক্ত করে দেয়। মুক্ত হয়ে জলপরীটি মেয়েটির কাছে ফিরে যায়। মেয়েটি তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, এই জলপরীর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।